মানুষ যতদিন বেঁচে আছে ততদিন সে নিজেকে এবং তার চারপাশের জগৎকে বোঝার চেষ্টা করেছে। আমি কে বা আমি কোথা থেকে এলাম বা সব কিছু কোথায় যাবে, এই সব প্রশ্ন আমাদের আদিকাল থেকে ভাবিয়ে তুলেছে। তবে সবচেয়ে গভীর ও বিস্ময়কর প্রশ্ন হলো, এই মহাবিশ্বের শেষ কিভাবে হবে? একসময় বিজ্ঞানীদের মাঝে সবচেয়ে জনপ্রিয় তত্ত্ব ছিল বিগ ক্রাঞ্চ। এই তত্ত্ব অনুযায়ী একসময় মহাবিশ্বের প্রসারণ ধীরে ধীরে থেমে যাবে, কারণ মহাবিশ্বের নিজস্ব অভিকর্ষজ বল এই প্রসারণকে আটকে দেবে। এরপর মহাবিশ্ব আবার সংকুচিত হতে শুরু করবে। গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ, এমনকি পরমাণু পর্যন্ত সবকিছু এক বিন্দুতে এসে মিলিত হবে। বিগ ক্রাঞ্চ হলো বিগ ব্যাংয়ের বিপরীত, যেন মহাবিশ্ব আবার তার শূন্য অবস্থায় ফিরে যাবে। এই মহাধ্বংসকেই বলা হয় বিগ ক্রাঞ্চ। এই তত্ত্ব রোমাঞ্চকর হলেও সাম্প্রতিক তথ্য অনুযায়ী মহাবিশ্বের প্রসারণ থেমে যাওয়ার বদলে বরং আরও বাড়ছে। তাই এই তত্ত্বের সম্ভাবনা কিছুটা কমে গেছে।